শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সূর্যটা উঠেছে, কত সুন্দর লাগছে। ফোনে অতটা ভালো লাগছে না, কিন্তু নিজের চোখে দেখতে খুব ভালো লাগছে। আর পাখিরা এত সুন্দর করে ডাকছে, মানে প্রাণ জুড়িয়ে যায় সকালবেলাটায়। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে তিতো চচ্চড়ি। আর এখানে পোস্ত বেটে রেখে দিয়েছি, এটা ছেলের জন্য, ছেলের এটা সেদ্ধ দেবো। আর পোস্তর আলুটা ভেজে নিচ্ছি, ঝিঙে দিয়ে পোস্ত হবে। আর এই যে ঝিঙেগুলো, ঝিঙে পোস্ত, ডাল আর হচ্ছে তিতো চচ্চড়ি, এই হয়েছে রান্নাবান্না। আর এদিকে আমার কর্তা মহাশয় সকালের ডিউটি করছে, এগুলি না মেজে ঘষে দিলে আমি পারবো না, তাই ওইগুলি একটু সাহায্য করে দিচ্ছে মেজে ঘষে। সকালে দেখো বিছানা গুছানো হয়নি, ওইভাবেই পড়ে আছে। তো এদিকটা করে করব। আর সকালবেলা উঠে আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু, তো ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি চট করে, এটা মিস করিনি। তো ভোরবেলাতেই ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। আর এখানে লক্ষ্মী ঠাকুর রয়েছে। তো আমি আজকে পুজো দিয়েছি অনেকদিন পর। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। সকাল সকাল সব কাজ হয়ে গেলে পরে খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। আর এখানে দুই ভাই বসে খেলা করছে, দিয়ে খাওয়া দাওয়া করে ওর বাবা চলে যাচ্ছে কাজে। তো দেখো এখন রাস্তাটা পাকা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগে। তো ওর বাবা কাজে চলে যাচ্ছে, আর আমাকে এদিকে কাজ করে নিতে হবে সব। ছোটোটাকে একটু ঘুম পাড়িয়ে, আর ছোটোটা ঘুমাতে চায় না কিছুতেই না। তো দেখি কি করি, আস্তে ধীরে সব কাজ করে নিতে হবে। তো এদিকে দেখো বিকাল হয়ে গেছে, বিকালবেলায় ছেলেকে নিয়ে বসে আছি, ঘরে কারেন্ট নেই, ভীষণ গরম। তো ছোটোটাকে নিয়ে এখানে বসে বসে খেলা করছি। আর আমার ছোটো ছেলে, বড় ছেলে ক্যামেরা করছে। আর ও এবার কি করছে দেখো, ও হচ্ছে ওই গাছটাকে সমানে লাঠি দিয়ে পিটাচ্ছে। ওর এটাই ভালো লাগছে, এটাই ওর খেলা ওর কাছে। আর চারিদিকটা দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, এর জন্য বাইরে বসে রয়েছি ছেলেকে নিয়ে।
সন্ধে হয়ে গেছে বন্ধুরা, সন্ধেবেলায় গা কাপড় সব ধুয়ে টুয়ে এসেছি। প্রচণ্ড হারে গরম, গরমের জন্য আর কিছু ভালো লাগছে না। আর ঘরে ঢুকার পরে এই যে ছোট ছেলে শুয়ে শুয়ে খেলা করছে পুতুল নিয়ে। আর আজকে প্রচণ্ড হারে গরম পড়েছে, আজকে না কদিন ধরে গরম পড়ছে প্রচণ্ড হারে। পুতুল নিয়ে খেলা করছে। তো চলো আবার তোমাদের সামনে চলে আসছি।